করে মানে যে জায়গা সে জায়গা যা খুশিতে হবে না, মানে গর্ভাধান সংস্কারের প্রথমে সে মানে স্বামী স্ত্রী যে দুইজন আছে তারা উপযুক্তভাবে যে গর্ভাধানের যে নিয়ম কানুন আছে সেই অনুসারে ওই শুদ্ধ বস্ত্র পরে তিথি নক্ষত্র দেখে সেখানে পুজো অর্চনা করবে। অবশ্যই গর্ভাধানের নির্ধারিত সময়ও দেওয়া আছে যে এত থেকে এত সময়ের মধ্যে এই এই যে যে ইন্টারকোর্সের যে কাজ সেটা একটু সময়ের মধ্যে করতে হবে। তার আগে সংযমের ব্যাপার আছে, সংযমের সময় আপনার খাদ্য খাবারের বিষয় আছে। এই যে অনেকে আপনার ইসির কথা বলে যে এই যে রামায়ণে যে আপনার কৈকেয়ী কৌশল্যা আর সুমিত্রা দীর্ঘদিন ধরে তো সন্তান সন্ততি হচ্ছে না, তারপর দশরথে যে পুত্রেষ্টি যজ্ঞ করার পরে হলো রাম মানে রাম রাম লক্ষ্মণ এদের জন্ম হলো।
হুম। হুম। হুম।
তো এর পিছনে একটা সূক্ষ্ম ব্যাখ্যা অনেকে দেয়, অলৌকিকতা তো আছেই, অনেকে সূক্ষ্ম একটা ব্যাখ্যা দেয় কি যে ওই যে যে যজ্ঞে যে বিশুদ্ধ ঘি, এই যে যজ্ঞে যে আপনি হাবি জাবি ঘি ভেজাল না দিয়ে যে ঘির তো অনেক দাম, এখন আমি একটু মানে যা লিখেছে তার জায়গায় একটুখানি দেবো, বা ও তো দিয়ে দিলি ঢেলে দিলি তো পুড়ে যাবে না, তার সাথে আমি ভেজাল ঘি দেবো।
হুম।
তো এই যে আপনি ঘিটা ভালো ঘি দিচ্ছেন, এর থেকে যে ওই বাষ্পটা উঠতেছে, হ্যাঁ ওই আহুতি দেওয়ার ফলে যে ঘির থেকে যে বাষ্প উঠতেছে, ওই যে যে আপনি ইনহেল করতেছেন, ওই যে বাতাসটা আপনি প্রশ্বাস হিসেবে নিচ্ছেন, ও আপনার পুরো মানে বডি বিশুদ্ধ করে তুলতেছে।
আহুতি।
তা আমাদের এই রক্ত বিশুদ্ধ মানে শুক্র বীর্য উৎপন্ন হচ্ছেই তো আমাদের শরীরের থেকে। আর এই পৌরাণিকতা বাদ দিয়ে যদি আমাদের ওই বেদের দিকে যাই, তা মানে বেদের থেকে বলতেছে কি যে আমাদের যে এই শুক্র, শুক্রের যে উৎপন্ন উৎপত্তি তা তো অন্নের থেকে।
হুম।
অন্ন যতদিন আছে শরীরে, যতদিন রক্ত আছে ততদিন শুক্র বীর্য উৎপন্ন হচ্ছে আমাদের শরীরে।
হ্যালো।
হুম।
তা এখন ওই মানে বেদের যে ভাষায় কৌশিতকী উপনিষদ বলে একটা উপনিষদ আছে, সেইখানে বলতেছে কি যে এই যে যে পুনর্জন্মের যে ব্যাপারটা, এটা হলো আমি আজকে মারা গেলাম বা আমার শরীর থেকে যে আত্মা বের হয়ে যাচ্ছে, এই আত্মা বিভিন্ন লোক পরিভ্রমণ করে প্রথমে হলো শিশির কণা আকারে ওই শস্যের উপর যে পতিত হচ্ছে,
হ্যাঁ, পিছনে আসেন, ওই যে রেজানুল প্যালেস, হ্যাঁ, পিছনের দিকে বাম হাতে, সাইড দিয়ে ঢুকে বাম হাতে, সাইড দিয়ে ঢুকে বাম হাতে। হ্যাঁ, বলছি সাইড দিয়ে ঢুকে বাম হাতে।
হুম।
সেই শস্য যখন আমি আহার করতেছি অন্ন হিসেবে, সেই অন্ন আমার শরীরই পরিপুষ্টি সাধন করতেছে, সেই পরিপুষ্টি আমার রক্তের থেকে আমার
হ্যাঁ, বলছি রেজানুল প্যালেস, তুমি বললেন
হুম।
শরীরে শুক্র বীর্য ধাতু উৎপন্ন করতেছে। তা সেইটা যখন আমি দীর্ঘদিন ব্রহ্মচর্য পালন করে সে আমার শরীরে সেই বীর্য সংরক্ষণ করার মাধ্যমে বা একটা মানে সুসংবদ্ধ জীবনযাপনের মাধ্যমে যখন আমি পরবর্তীতে গার্হস্থ্য জীবনে যে এই গর্ভাধান সংস্কারের মাধ্যমে স্ত্রীর সাথে মানে নিয়ম কানুন অনুসারে মিলিত হচ্ছি, তখন যে সন্তানটা হচ্ছে সেই সন্তান অবশ্যই অবশ্যই মানে ভালো হতে সে বাধ্য।
এখন আমার যেটা প্রশ্ন থাকতে পারে সেটা হচ্ছে, তুমি বা শাস্ত্রীয় ব্যাখ্যাদি মতে যে আমাদের স্বামী স্ত্রীর বৈবাহিক যে কর্তব্যটা, সেই কর্তব্যের দিক থেকে তুমি কি বিবেচনা আনছো যে এই
হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া বলছি, হ্যাঁ, ওই যে লোকেশনে আসেন তাহলে।
ক্রিয়াদি বা?
তো আমার যে ইটা, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে যে কর্তব্য, নিয়ম নিষ্ঠা, এই তিথি যোগ, নিয়ম নিষ্ঠা এবং তিথি এবং যোগ, এই দুইটার উপরে ভিত্তি করে সন্তানের কোনো কিছু নির্ভরতা করে কি?
হুম। এখন যদি ওই ধর্মশাস্ত্রের দিক থেকে যান তাহলে তো অবশ্যই করে। যেমন ধরেন
মানে যোগটা, তিথি যোগ, যে তুমি এই যোগে জন্ম হলে বা এই উপরের ভিত্তি করে যে তোমার লাইফ প্যাটার্নটা এই হতে পারে, মানুষের জীবন কর্মটা এই অন্যদিকে ডাইভার্ট হতে পারে, এই যোগের বিষয়টা কি দাঁড়াচ্ছে তোমার ধারণা অনুযায়ী?
তিথি বলতে কি যে গ্রহ নক্ষত্র তিথি তিথি এগুলো।
একদমই তাই। এটার উপরে কি ডিপেন্ডেন্ট কোনো কিছু?
হ্যাঁ, তো গ্রহ নক্ষত্রের যে বিষয়টা এটা তো মূলত পুরোটাই আমাদের আহ, বেদ থেকে আসতেছে।
আচ্ছা, এই গ্রহ নক্ষত্রের উপরে যদি আমি ভিত্তি করে কথা বলতে চাই, তাহলে আমাকে আগে একটা জিনিস নির্ধারণ করতে হবে যে আমার যে সন্তান যে ভূমিষ্ঠ হওয়ার আগে থেকে কি যোগটা নির্ধারণ হচ্ছে, নাকি যেদিন গর্ভাবস্থায় তার জন্ম হচ্ছে সেদিন থেকে নির্ভর,
হ্যাঁ, য- যখন সে ভূমিষ্ঠ হচ্ছে, না, পৃথিবী মার পে- মানে মার গর্ভের থেকে, মার জঠরের থেকে যখন সে প্রথমেই মানে ভূমিষ্ঠ হওয়া যাকে বলে আর কি, তখনের থেকেই, তখন আমাদের যে এই যে জন্মকুণ্ডলী ইত্যাদি ইত্যাদি যে সমস্ত লেখা, সেগুলো কিন্তু ওই গর্ভে যখন সন্তান আসে তখন না, যখন সে পৃথিবী মানে মার ওরা আমাদের যে এই যে যে নাড়ি, সে নাড়ির সাথে যখন যুক্ত হয়, মানে মার পেটের থেকে যখন সে বেরোলো, তখনকার যে নক্ষত্র, তখনকার যে তিথি, তখনকার যাবতীয় যা সেই অনুসারে হলো তার ওই আহ, জন্মকুণ্ডলীর কোথায় আহ, বৃহস্পতি কোথায়, শনি কোথায়, মানে সে সমস্ত কিছু নিম- আহ, নির্দেশ করা হয়।
মানে পৃথিবীতে ডেলিভারি হয়েছে? একদম। হুম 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 হুম
এটা মানে অবাস্তব কিছু না, অনেকেই মানে বুজরুকি ভুং ভাং মনে করে, কিন্তু তা না। আমাদের বেদের ছয়টা অঙ্গ আছে, মানে বেদ তো মূলত চারটে, ঋক সাম যজু অথর্ব, কিন্তু এই বেদ পরিপূর্ণভাবে বোঝার জন্য আবার আমাদের ছয়টা বেদাঙ্গ আছে, হলো ছন্দ, নিরুক্ত, কল্প, শিক্ষা, জ্যোতিষ আর ব্যাকরণ।
হুম।
তো এর মধ্যে জ্যোতিষ, এই যে আজকে এই যে এই রবিবারে হলো চন্দ্রগ্রহণ, চন্দ্রগ্রহণ ঠিক কখন শুরু হচ্ছে কখন শেষ হচ্ছে, এই যে যে বলে দিচ্ছে পঞ্জিকায়, তিথি নক্ষত্র, আরো এক মাস পরে যে এক বছর পরে যে এই যে চাঁদের উপর নির্ভর করে বিভিন্ন যে ক্রিয়াকলাপ, এ পুরোটাই ম্যাথমেটিক্যাল, মানে জ্যোতিষ জিনিসটাই পুরো ম্যাথমেটিক্যাল জিনিস, পুরো ম্যাথমেটিক্যাল।
গুড গুড গুড. এখন এখন যেটা, যে আমরা সাধারণ যারা ভক্ত আছি সাধারণ নিয়মের, এখন ধার্মিক যারা ধর্মপথকে পুরোপুরি পরিব্রাজন করছে, পথনির্দেশ করছে, আর যারা সাধারণ গৃহস্থ এক ধরনের ভক্ত আছে, ধর্মটাকে একদম মানি, ধর্মের কিছু আংশিক জীবনযাপনের সঙ্গে আমি মিল রেখে চলার চেষ্টা করি, সেক্ষেত্রে তোমার কি ধারণা হতে পারে বা কি কনসেপ্ট দিচ্ছে ধর্ম যে এই পথ অনুসরণ করার জন্য আমার সন্তানের জীবন, এই যে যে আমরা আজকে যে মুভি দেখি যেতটুকু শিখছি যে একটা অসুর কুলেও একটা সুসন্তান আসতে পারে, তাহলে মেসেজটা কি হচ্ছে যে আমরা কোন ক্রিয়াদি কোন ক্রিয়াদির মধ্যে গেলে যে আমাদের সন্তান বা আমাদের পরবর্তী প্রজন্ম ভালো পথ অনুসরণ করতে পারে?
হ্যাঁ হ্যাঁ। হুম, হুম।
এখন দাদা এই যে যে মুভি, এই মুভির সাপেক্ষে যদি বিবেচনা করা হয় তাহলে এখানে যেরকম দেখাচ্ছে যে আপনার আহ, মানে বাবা খারাপ, মানে বাবা পিতা খারাপ কিন্তু তার সন্তান ভালো, সুসন্তান।
হুম হুম সুসন্তান, হ্যাঁ,
কিন্তু এমনও কিন্তু হয় যে জায়গা আহ, স- মানে পিতা মাতা ভালো কিন্তু তার সন্তান আবার খারাপ।
খারাপ হচ্ছে, এটার কারণটা কি?
যেমন
হ্যাঁ, এটার কারণটা কি তুমি দেখছো?
এটার কারণ হিসেবে এখন আমি যদি এই যে প্রহ্লাদ প্রহ্লাদ এই
এই এইটা মুভি বাদেই ব্যক্তিগতভাবে।
না না, আমি ও ও- ওর কথা বলতেছি না, এর মানে সা- সাপেক্ষে প্রসঙ্গত কিছু কথা আছে, যেমন এই এই প্রহ্লাদের বাব মানে প্রহ্লাদের যে জন্ম তখন দেখা যাচ্ছে যে হিরণ্যকশিপু তার যে বাবা সে দুশ্চরিত্র বা সে অত্যাচারী, কিন্তু তার ঘরে সন্তান হিসেবে প্রহ্লাদ কিন্তু খুব আহ, ভালো ছিল।
হুম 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 হুম
কিন্তু এই প্রহ্লাদের পূর্বজন্মের বৃত্তান্ত হিসেবে আহ, যা আমাদের বিভিন্ন পুরাণে পাওয়া যায়, সেখানে দেখা যাচ্ছে যে প্রহ্লাদ পূর্বজন্মে আহ, যে ব্রাহ্ম মানে বাবা মার ঘরে ছিল, সেই বাবা মা আবার ভালো ছিল, কিন্তু প্রহ্লাদ ছিল আবার বেশ্যাসক্ত।
হুম হুম
সে জায়গায় স্পষ্ট করে মানে নৃসিংহ চতুর্দশী ব্রতের যে ব্রত কথা সেখানে বলা আছে যে প্রহ্লাদ ছিল মানে দুনিয়ার দুশ্চরিত্র, বেশ্যায় আসক্ত ছিল। তো এক একদিন ওই আহ, বেশ্যার সাথে মানে তার যে সঙ্গিনী তার সাথে মনোমালিন্য করে সে নিরা মানে নিরম্বু উপবাস ছিল, সেই দিন আবার অজ্ঞাত সারে নৃসিংহ চতুর্দশী ব্রত ছিল।
হুম হুম
মানে এ হলো ব্রতর কনসেপ্ট। মানে আমার মূল বক্তব্য হলো যে বাবা মা সবসময় খারাপ হলে যে সন্তান ভালো হবে বা বাবা মা ভালো হলে সন্তান খারাপ হবে এরকম না। এটা হলো পুরোপুরি নির্ভর করতেছে মানে একটা ভালো সন্তান উম, অবশ্যই সেটা বাবা মার একটা কনসার্নের জায়গা, বাবা মা ভালো হলে তো সন্তান অবশ্যই ভালো হবে।
হুম।
এখানে তো একটা আহ, ব্যতিক্রমী উদাহরণ দেখানোর মাধ্যমে আমাদেরকে ওই একটা অন্যরকম মেসেজ দেওয়া, মানে এখানে তো মূলত ভগবানের
তো শাস্ত্র কি বলছে?
শাস্ত্র
শাস্ত্রীয় বা এক কথায় বলা যেতে পারে যে কি করলে যেমন সন্তান সুসন্তান হতে পারে,
মানে শাস্ত্রের কথা ধরতে গেলে এক কথায় বলতে গেলে অবশ্যই বিধিবদ্ধ এবং সুনিয়ন্ত্রিত সংযমবদ্ধ বৈবাহিক জীবনযাপন সে স্বামী স্ত্রীর মাধ্যমে, উম, স্বামী স্ত্রীর মধ্যকার সে আচার আচরণ চলাফেরা সমস্ত কিছুতে মানে সেটা হলো সন্তান ধারণ করার আগে এবং সন্তান ধারণ করার প- পরে প- মানে প্রত্যেকটা অবস্থায় স্বামী স্ত্রীর মধ্যে বৈবাহিক দাম্পত্য সম্পর্ক যদি নিয়ন্ত্রিত অবস্থায় থাকে, সংযমের মাধ্যমে চলাচল করে এবং অবশ্যই ধর্ম মোতাবেক চলে, তো অবশ্য তাহলে তাদের মানে সন্তান অবশ্যই অবশ্যই মানে ধার্মিক বা ধার্মিক বলে কথা না, মানুষ হিসেবে যা বলা যায় আর কি, সুসন্তান, সে সুসন্তান হবে এই যে অবশ্যই করবে।
সুসন্তান যেটাকে বলে, সুপথে গমন করবে, এটা আমরা বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি আজকে যেটা সামনের দিন আমরা এই যে বিষয়টা, যে বৈবাহিক আগের যে জীবনের যে একটা পথ চলা, বৈবাহিক পরবর্তী জীবনের পথ চলা নিয়ে সুনির্দিষ্ট কিছু ব্যাখ্যা তুমি আমাকে একটু তুলে ধরবে।
হ্যাঁ। হুম হুম হুম। হুম হুম। আচ্ছা।
ধন্যবাদ।